জেতা যে যায়, পাকিস্তান সেটা বিশ্বাসই করে না। একশো বিশ রানের লক্ষ্যে খেলতে নেমেও একশো তেরো রান। ভারতের বিপক্ষে ছোট টার্গেটও পার হতে পারেনি পাকিস্তান। তাতে অবাক ক্রিকেট বিশ্ব। সমালোচনা হচ্ছে ছয় রানে হারা বাবর আজমদের নিয়ে। সাবেক ইংলিশ ক্রিকেট মাইকেল ভন বলেন, পাকিস্তান জেতায় বিশ্বাসই করে না। নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচের অদ্ভুত আচরণটা ভালোভাবেই কাজে লাগিয়েছিলেন পাকিস্তানের বোলাররা, তবে ব্যাটাররা শেষটা রাঙাতে পারেননি। একশো উনিশ রানে ভারতকে অল আউট করে দেয় নাসিম আমির রৌফ ত্রয়ী। শাহিন আফ্রিদি নেন এক উইকেট। টি টোয়েন্টিতে পাকিস্তানের কাছে এটাই ভারতের প্রথম অল আউট হওয়ার নজির। এত ছোট টার্গেট পেয়েও পাকিস্তান মাত্র একশো তেরো রান করতে সমর্থ হয়। এটাকে ব্যর্থতাই বলছেন ভন, যদিও ম্যাচটাকে উপভোগ্য মনে করেছে তারা। এক্স এক স্ট্যাটাসে তিনি লেখেন, মাঝে মধ্যে খারাপ পিচও সেরা ম্যাচ উপহার দিতে পারে, এটা তাদেরই একটা। পাকিস্তান বিশ্বাস করতে পারে না যে তারাও জিততে পারে, ব্যাপারটা সহজ। পাকিস্তানের সাবেক ক্রিকেটার সৈয়দ আজমল লিখেছেন, পাকিস্তান হতাশাজনকভাবে শেষ করেছে। বোলিং লাইন আপ ভালোই করেছিল, কিন্তু ব্যাটিং সাইড হতাশাজনক। শট সিলেকশন খুব বাজে ছিল। ম্যাচটা পাকিস্তানের জেতার কথা, কিন্তু তারা পারেনি। পাকিস্তানকে একশো তেরো রানে থামানোর মিশনে ভারতের হয়ে চোদ্দ রান খরচায় তিন উইকেট নেন জাসপ্রীত বুমরা। হার্দিক পান্ডিয়া দুইটি ও আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল একটি করে উইকেট শিকার করেন। তাদের প্রশংসা ছুটছে চতুর্দিকে। ধারাভাষ্যকার হার্ষা ভোগলে লিখেছেন, অবিশ্বাস্য ফল, শেষ দিকে বোলিংয়ের চূড়ান্ত প্রদর্শনী।